দর্শক, অনেক দিন থেকে আমাকে বলতেছেন যে ভাই খুবই গুরুত্বপূর্ণ কিছু কিছু শব্দ দিয়ে প্রতিদিন কিছু ভিডিও আপলোড then. You are good point, ঠিক আছে, this is your good point, because একটা জিনিস আমরা সকলেই জানি যে আরবিতে কথা বলতে হলে আমাদেরকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। সো তেমন একটি ক্লাস আমি আপনাদের জন্য তৈরি করেছি। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্টস দেবেন। এতে করে কী হবে জানেন? এতে করে হচ্ছে আপনি যখনই ইউটিউব চ্যানেলটি ওপেন করবেন তখন সবার আগে আমার এই ক্লাসগুলো আপনার মোবাইলে চলে আসবে। দর্শক, অনেকেই আবার বলেন যে মনে থাকে না এটা সেটা ইত্যাদি। তা আমি আপনাকে বলবো যেই চ্যানেলটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে সেই চ্যানেলটি অনুসরণ করবেন, শুধু একটি চ্যানেল অনুসরণ করবেন। কারণ আপনারা বিভিন্ন চ্যানেল দেখে আপনাদের মানে একটা কেমন যে একটা লাগে, ব্রদার হয়ে যান আপনারা, তাই না? তো সেটা করবেন না। সেটা যে চ্যানেল ভালো লাগে ওই চ্যানেলটি শুধু সাবস্ক্রাইব করে রাখবেন, শুধু ওই চ্যানেলটি দেখবেন। আমার চ্যানেল যে দেখতে হবে এমনটা কিন্তু না দর্শক, আপনার ভালোর জন্যই বলেছি। কাম টু পয়েন্ট দর্শক। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা শুরু করতে পারি আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। এখানে সর্বপ্রথম আমি যেই শব্দটি লিখেছি দেখেন, সা, সা মানে ঘন্টা, সা মানে ঘড়ি। দর্শক, আপনার মাথার উপরে ওয়ালের মধ্যে যে ঘড়িটি ঝুলানো আছে, যে ঘড়িটি আপনি ওখানে ফিক্সড আপ করে রেখে দিয়েছেন, যে এটাকে কি বলবেন জানেন? এটাকেও আপনি বলবেন সা, আবার ঘন্টাকেও বলবেন সা, আবার ওয়াক্ত মানে সময়, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? ওয়াক্ত মানে সময়। আমি শব্দগুলো বলে যাচ্ছি, পরবর্তীতে একটু এক্সপ্লেন করব। দাগিগা মানে কি মিনিট, দাগিগা মানে কি মিনিট, সানিয়া সেকেন্ড, রুবা সোয়া, নুস অর্ধেক, নুস সা আধা ঘন্টা, ওয়া এবং আও অথবা মাফি ওয়াক্ত সময় নেই। ফি মানে আছে, মাফি মানে নেই, এটা মাথায় রাখবেন। মাফি ফুলুস টাকা নেই, মাফি নফর লোক নেই, মাফি আগ্রাদ জিনিসপত্র নেই, মাফি সাইয়েরা গাড়ি নেই, মাফি মুকাইফ এসি নেই, মাফি সেরি, সেরি মানে খাট, খাট নাই, মাফি কানাফাত, কানাফাত মানে সোফা, সোফা নেই। এ ফাঁকিতে আমি এগুলো কেন বলতেছি, অনেকগুলো শব্দ বলেছি, অবশ্যই আপনারা পজ করে নোট করে নেবেন। তা আসুন আমরা কয়েকটি শব্দ দিয়ে জাস্ট দুই একটা বাক্য তৈরি করি, কেননা শব্দের অর্থ মুখস্থ হওয়ার পরে অবশ্যই আমাকে আপনাকে বেশি বেশি বাক্য তৈরি করতে হবে, তখনই আপনি সাকসেস হবেন। শুধু শব্দের অর্থ মুখস্থ করে চুপচাপ পড়ে থাকবেন না দর্শক, this is my request. দেখেন সা, সা মানে কি ঘন্টা, সা মানে ঘড়ি। এখন আমি যদি বলি কয়টা বাজে, কি বলবো এখানে দেখেন, আমি জাস্ট বলবো কত বা কয়টা মানে হচ্ছে কাম, কয়কার কাম কাম। সো এগুলো কাম, এটা হচ্ছে WS word, এরকম আরও অনেকগুলো ওয়ার্ড আছে। আচ্ছা কাম, কাম মানে কি কত। সো আমি যদি বলি কাম নফর কতজন লোক, কাম নফর আফগাইনতা কতজন লোক আপনি চাচ্ছেন। তো এখানে হচ্ছে কাম সা কয়টা বাজে, কাম সা কয়টা বাজে। এখন তাহলে কাউকে সময়ের কথা যদি জিজ্ঞেস করেন কামসা, কামসা আনা ইজি বুকরা মানে কয়টার সময়, আগামীকাল কয়টার সময় আমি আসবো। হিনি, হিনি মানে এখানে, বুকরা মানে আগামীকাল, ইজি মানে আসা। সো কামসা আনা ইজি বুকরা, কামসা আনা ইজি। তো উত্তরে হয়তো উনি বলবেন বুকরা ইনতে ইজি সুবে, সুবে মানে সকাল, সুবে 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 সা আশারা সা সাবা সা সাবা। সময় বলার ক্ষেত্রে সবসময় আগে কি বলবেন? আগে সা কথাটি বলবেন, সময়টা বলবেন, সা সাবা সা তামানিয়া। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এই পেজে যে বাক্যগুলো আমি লিখেছি দেখেন, এক হচ্ছে রগম, রগম মানে কি নাম্বার, হ্যাঁ রগম মানে নাম্বার, দুলাব মানে আলমিরাহ, দ্রুজ মানে হচ্ছে ড্রয়ার, রফ মানে তাক, গাছিল ধোলাই করা, খাইয়াত টেইলার, হাল্লাক সেলুন, বাকায়ালা মুদি দোকান, বাকায়ালা মুদি দোকান, সামাক মাহল মাছের দোকান, সামাক মাহল মাছের দোকান। ওকে, তরিক মানে রাস্তা, তরিক মানে রাস্তা। কত গুরুত্বপূর্ণ শব্দ আজকে আমি উপস্থাপন করেছি আপনাদের জন্য। দেখেন রগম, এখন আমি যদি বলি তোমার রুমের নাম্বার কত, হতে পারে না, তোমার টিকিট নাম্বার কত, তোমার সিরিয়াল নাম্বার কত, তাই না, তুমি কত নাম্বারে আছো, এই যে নম্বর নম্বর বোঝাচ্ছে, বা কত নাম্বার সাইজ আপনার দরকার। যেমন মেগাজ মানে সাইজ, মেগাজ মাকের মেঘ গা স মেগাস, মেগাস মানে সাইজ, রগম মানে নাম্বার। তাহলে কাম রগম গুরফা ইনতা, গুরফা ইনতা বা ইনতা গুরফা, এভাবে বলতে পারেন, মানে তোমার রুমের নাম্বার কত। কাম রগম ইনতা গুরফা, তোমার রুমের নাম্বার কত, ঠিক আছে। গুরফা মানে রুম। এরপর লিখেছে দেখেন দুলাব, দুলাব মানে হচ্ছে আলমিরাহ, দুলাব মানে কি আলমিরা। তাহলে আমরা বলতে পারি when, when মাল দুলাব ইনতা, ওয়েন মাল দুলাব ইনতা, যে আপনার দুলাবটি কোথায়। দুরুস, দুরুস মানে হচ্ছে ড্রয়ার, দুরুস মানে কি ড্রয়ার, দুরুস মানে ড্রয়ার, দুরুস ড্রয়ার। রফ তাক, রফ মানে হচ্ছে কি তাক। গাছিল ধোলাই করা, খাইয়াত টেইলার, হাল্লাক সেলুন, বাকায়ালা মুদি দোকান, সামাক মাহল মাছের দোকান, তরিক মানে রাস্তা, তরিক মানে কি রাস্তা। Okay, I can repeat.
রকমের কথা অলরেডি ক্লিয়ার করেছি, দুলাবের কথা একটা বাক্য তৈরি করে দুলাব দিয়ে। এগুলো হাদা আগ্রাদ, এই আগ্রাদ মানে জিনিসপত্র, সামান, অথবা হাদা কিতাব, কিতাব মানে বই। খাল্লি দাখেল দুরু ড্রয়ার, দাখেল দুলাব, দাখেল খাল্লি মানে রাখো, খাল্লি মানে কি রাখো, বা রাখার ক্ষেত্রে আমরা খাল্লি শব্দটি ব্যবহার করব। খাল্লি দাখেল দুলাব, ড্রয়ারের ভিতরে বা আলমিরার ভিতরে রাখো। আশা করি বুঝতে পেরেছেন দর্শক। সো প্রত্যেকটি শব্দ দিয়ে একটু নিজে নিজে বাক্য তৈরি করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তখনই আপনি কামিয়াব হবেন। আসা মানে কি? আসা মানে হচ্ছে লাঠি, হাবল রশি, মাবনা বিল্ডিং, লাম্বা লাইট, জুলমাহ অন্ধকার, তারপর হচ্ছে লন রং, খেসাব কাঠ, মালাবিজ কাপড়, উস্কুত স্যুপ, দম রক্ত, আজম হাড়। আজম মানে কি? হাড়। আচ্ছা, তো এখানে প্রথম আমি যে শব্দটি লিখেছি দেখেন, আচ্ছা, আচ্ছা মানে কি? লাঠি। তাইলে ওয়েন আছা ইনতা, ওয়েন আছা ইনতা, তোমার লাঠিটি কোথায়? হাবল, হাবল রশি, হাবল রশি। আচ্ছা, হাবল মানে কি? রশি। তাহলে কয়টা রশি দরকার? এখন আমি যদি বলি কাম হাবল লাজেম ইনতা, আমি আপনাকে বলতেছি কাম হাবল লাজেম ইনতা, তাই না? এখন কাম হাবল লাজেম ইনতা মানে কাম হাবল লাজেম, লাজেম মানে জরুরি বা উচিত, অবশ্যই এরকম বুঝাতে লাজেম ব্যবহার করবেন। তা আপনি আমি বলতেছি কাম হাবল, কাম হাবল কয়টা রশি, কতটা রশি লাজেম ইনতা, ঠিক আছে? তাহলে আপনি উত্তর বলতে পারেন তালাতা হাবল, তালাতা হাবল লাজেম, তালাতা হাবল লাজেম। তালাতা মানে কি? তিন। তাহলে আবার এখানে দেখেন, এখন আবার 1 থেকে 10 পর্যন্ত গণনা করা শিখতে হবে আপনার আমার, তাই না? ওকে, যেমন ওয়াহিদ, ইতনাইন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তিসা, আশারা। এটা আমি 1 থেকে আশারা মানে 10, আর ওয়াহিদ মানে 1, 1 থেকে 10 পর্যন্ত গণনা করা বলেছি। সো আপনাকে ওইভাবে শিখতে হবে। এরপর দেখেন মাবনা, মাবনা মানে কি? বিল্ডিং। তো হাদা মাবনা ওয়াজেদ তবিল, ওয়াজেদ কবির। তবিল মানে হচ্ছে লম্বা, কবির মানে হচ্ছে বড়। আপনি কারোর সাথে কনভারসেশন করতেছেন, এমন তো অবস্থা বলতে পারেন ইয়াল্লা হাবিবি শুফ, হাবিবি শুফ, যে বন্ধু দেখো হাদা মাবনা ওয়াজেদ কবির, এই বিল্ডিংটি অনেক বেশি কি ওয়াজেদ কবির, অনেক বেশি বড়। ওকে, জুলমা মানে লম্বা, হাদা লম্বা খারবার, হাদা লম্বা মুসগল, এই লাইটটি কাজ করে না। যে দর্শক আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।